মেয়ে কাঁদতে কাঁদতে স্কুল থেকে বাড়ি চলে এলো। এসে বলছে যে মা, আমাকে টিচার বলছে তোর দ্বারা কিছু হবে না, বন্ধুরাও বলছে তোর দ্বারা কিছু হবে না, তুই চুপ করে বস তো, কিছুই যেন পারিস না তুই। মা, আমার কি কোনো মূল্য নেই? মা, আমি কি সত্যি কিচ্ছু পারি না? আমি কি এই রকমই? তার মা তাকে কাছে টেনে নিল, নিয়ে বোঝালো, আচ্ছা বলো তো এটা কি? এরকম দেখালো। বলছে কেন, এটা একটা 100 টাকার নোট। বলছে আচ্ছা, এবার বলো এটা কি? বলছে এখনও এটা 100 টাকার নোট। এখনও 100 টাকার নোট। এখনও 100 টাকার নোট। এমনি করে চিপে দিয়ে এখন বলছে এখনও 100 টাকার নোট। বলছে যখন এটার এখনও 100 টাকার নোট, আর এই যে গোটা আছে, ছেড়িনি, এ নিজে থেকে ছিঁড়ে যায়নি, তার মানে এটাকে যেমনই করে তুমি করো না কেন এ 100 100ই থাকবে। ঠিক ওই রকমই নিজের দর নিজে কখনোই কমাবে না। লোক তোমার দর কমিয়ে দিচ্ছে মানেই কি তোমার কোনো দাম নেই? এটা কখনো হতে পারে না। নিজের দর নিজে কখনো কমাবে না। নিজের মূল্য নিজে সবসময় দেব। লোকের মূল্যের ওপরে আপনি বা আমি চলবো না। নিজের মূল্যটা নিজেকেই দিতে হবে।